লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম ইউনিয়ন সীমান্তের সরকারপাড়ায় নোম্যান্সল্যান্ডের কাছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিকে না জানিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণ করছে। এ নিয়ে বিএসএফ ও বিজিবি সীমান্তে অতিরিক্ত সৈন্য মোতায়েন করায় চরম উত্তেজনা দেখা দিয়েছে। শুক্রবার সকাল থেকে বাংলাদেশ সীমান্তের প্রধান পিলার ডিএমপি আট নম্বরের উপ পিলার একচল্লিশ ছয়চল্লিশ থেকে সাতত্রিশ নম্বর পিলারের নিকট থেকে প্রায় দুই কিলোমিটার সীমান্তের মধ্যে বিএসএফ কাঁটাতারের বেড়া স্থাপন করে। শনিবার সীমান্তে গিয়ে দেখা যায় বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। উভয় সীমান্তে বিজিবি ও বিএসএফ টহলরত অবস্থায় রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, নোম্যান্সল্যান্ডের দেড়শত গজের শেষ অংশে স্থানীয়রা কাঁটাতারের বেড়া নির্মাণ করতে দেখে বিজিবিকে খবর দেয়। এক পঞ্চাশ রংপুর বিজিবি ব্যাটালিয়নের পানবাড়ি ও দহগ্রাম ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে বেড়া স্থাপনে বাধা দেয়। কিছু সময় নির্মাণ কাজ বন্ধ রাখলেও পরবর্তীতে কয়েকশত বিএসএফ সদস্য এবং লোকজন নিয়ে আবারও বেড়া স্থাপনের কাজ করতে থাকে। এ ঘটনাকে কেন্দ্র করে সীমান্তে বিএসএফের অসংখ্য সদস্য মোতায়েন করেছে ভারতীয় কর্তৃপক্ষ। গোটা দহগ্রাম ইউনিয়ন সীমান্তে বিজিবিকেও সতর্ক অবস্থান নিতে দেখা যায়। বিজিবি ও সীমান্তের স্থানীয় সূত্র জানায়, ভারতের কোচবিহার রাজ্যের ছয় রানীনগর বিএসএফ ব্যাটালিয়নের করুণ ক্যাম্পের বিএসএফের সদস্যরা আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে শূন্য রেখার পিলার ঘেঁষে দেড়শো গজের একদম শেষ অংশে কাঁটাতারের বেড়া স্থাপন করে। নির্মিত কাঁটাতারের বেড়া এখনও ওই অবস্থায় আছে। এছাড়া সীমান্তে ল্যাম্পপোস্টও বসিয়েছে। স্থানীয় এলাকাবাসী আলমগীর ও মজিবুর রহমান জানান, বিএসএফ গায়ের জোরে গত দশ জানুয়ারি সীমান্তের জিরো লাইনে পিলার বরাবর কাঁটাতার দিয়ে বেড়া নির্মাণ করে ফেলেছে। আমরা বর্তমানে আতঙ্কিত হয়ে পড়েছি। এ ব্যাপারে border guard Bangladesh B G B Rangpur একপঞ্চাশ ব্যাটালিয়নের সহকারী পরিচালক আমির খসরু বলেন, সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে বিএসএফকে বাধা দেওয়া হয়েছিল। প্রথমে বন্ধ করে কিছুক্ষণ পর আবার শুরু করে। এ নিয়ে টান টান অবস্থার সৃষ্টি হয়েছিল। বর্তমানে সীমান্ত শান্ত রয়েছে। কাঁটাতারের বেড়া নির্মাণ করবে না মর্মে কথা হয়েছে। সেক্টর ও ব্যাটালিয়ন পর্যায়ে কথা হয়েছে। আমরা বেড়া সরিয়ে নিতে বলেছি। উভয় সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এ বিষয়টি দেখবেন বলে জানান।